ইসরায়েলের ভূখণ্ডে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালানোয় ইরানের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরান বড় ভুল করেছে, তাদের মূল্য দিতে হবে। যারা আমাদের হামলা করবে আমরা তাদের হামলা করব। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলায় সমর্থন জানিয়েছেন। তিনি মঙ্গলবার রাতের হামলা নিয়ে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, তার অবশ্যই জানা উচিত ইরান যুদ্ধবাজ নয়, তবে যে কোনো হুমকির বিরুদ্ধে দৃঢ়ভাবেই দাঁড়াবে। রাতের হামলা ইরানের সামর্থ্যের ঝলক মাত্র, ইরানের সঙ্গে ভুলেও সংঘাতে জড়াবেন না। গত কয়েক সপ্তাহ ধরেই মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ছিল। ইতিমধ্যে মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকে বসছে জাতিসংঘ। নিরাপত্তা পরিষদের কাছে দেওয়া একটি চিঠিতে জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের দূত অভিযোগ করে বলেন, ইরান তার দেশকে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে। সেই সাথে ইরানের হামলায় তীব্র নিন্দা জানান। এদিকে ইরান তাদের হামলার যৌক্তিক কারণ জানিয়ে বলেছে, গাজা ও লেবাননে হত্যার পাশাপাশি হামাস, হিজবুল্লাহ ও আইআরজিসি নেতাদের হত্যাকাণ্ডের জবাবে তারা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পাল্টাপাল্টি অভিযোগের প্রেক্ষিতে হামাস জানিয়েছে, বুধবার দুই অক্টোবর সন্ধ্যার পর থেকে শুরু হয় ইসরায়েলি দখলদার বাহিনীর স্থল অভিযান। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, বুধবার দুই অক্টোবর মধ্যরাতে হিজবুল্লাহ কমপক্ষে দুইশো চল্লিশটি রকেট নিক্ষেপ করেছে। ইসরায়েলি হামলায় গাজার খান ইউনিস ও তার আশেপাশের এলাকায় চল্লিশ জনকে হত্যা এবং কয়েক ডজন ফিলিস্তিনিকে আহত করে। পরে গাজা সিটিতে আরও বাইশ জনকে হত্যা করে দখলদাররা। হাসপাতালের রেকর্ড অনুসারে নিহতদের মধ্যে সাতজন নারী ও বারো শিশু। শিশুগুলোর বয়স বাইশ মাসের কাছাকাছি, বাকিরা সবাই পুরুষ। এদিকে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের বাহিনীর তীব্র সম্মুখ যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধে এখন পর্যন্ত অন্তত আটজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। নিহত সেনার মধ্যে সাধারণ সৈন্য থেকে শুরু করে উচ্চ পদস্থ কর্মকর্তাও রয়েছেন। ইরান বিশ্বের সপ্তম বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছে, এবার হামলার লক্ষ্যবস্তু হতে পারে ইরানের প্রধান তেল উৎপাদন কেন্দ্র। ইতিমধ্যে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। এ হামলায় মধ্যপ্রাচ্যে আরও এক বিস্তৃত সংঘাতের শঙ্কা জাগিয়েছে। সংঘাতে তেল সরবরাহে ব্যাঘাত ঘটতে পারে। ব্যবসায়ীরা আশঙ্কা করছেন, এ অঞ্চলে কোনো সামরিক উত্তেজনা সৃষ্টি হলে জাহাজ চলাচলে প্রভাব ফেলতে পারে। ওমান ও ইরানের মধ্যে অবস্থিত জাহাজ চলাচলের পথটি বৈশ্বিক তেল বাণিজ্যের প্রধান পথ। বিশ্বের মোট তেল সরবরাহের বিশ শতাংশই এ পথেই হয়। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও ইরাক এ পথে তেল রপ্তানি করে। ইতিমধ্যে তেল আবিবের উদ্দেশ্যে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ছোড়া হয় বলে জানায় দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন। ফলে বাংলাদেশ সহ বিশ্বজুড়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রভাব পড়বে। কণ্ঠে সম্রাট চৌধুরী, দৈনিক জবাবদিহি, ঢাকা।